আমরা তো এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলাতে। এখানেও নিশ্চয়ই আহ, কৃষি কর্মকর্তারা আছে বা কৃষকের সাথে রিলেটেড অনেক কর্মকর্তা আছে, মৎস্য কর্মকর্তা আছে।
মৎস্য মৎস্য
আহ, আপনি কি আপনার এই এত বছরের মাছ চাষের জীবনে তাদের কখনো আহ সাহায্য সহযোগিতা বা পরামর্শ পেয়েছেন কিনা?
হুম। অবশ্যই আমাদের উপজেলা মৎস্য অফিস আছে, এই মৎস্য অফিসে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে মাছ মাছ চাষের বিষয়ে যাদের দায়িত্ব আর কি পরামর্শ দেয়, এনারাদের কাছে আমি তো পেয়েছি, আমার আশেপাশে আমাদের আরও যারা মাছ চাষি আছে তারা যদি মাছের চাষের ক্ষেত্রে পরামর্শ, মাছ উৎপাদনের ক্ষেত্রে বা মাছের কোনো রোগ বালাই সমস্যা হইলে তাদের পরামর্শ চাইলে তারা অবশ্যই পরামর্শ দেয়।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ।
তারপরেও যদি সমস্যার সমাধান না হয় তারা প্রয়োজনে সরাসরি পুকুরে হাজির হয় এবং তারা পানি পরীক্ষা করে, হ্যাঁ, কাদা পরীক্ষা করার তো ব্যবস্থা আছে, প্রত্যেক উপজেলায় আছে।
হ্যাঁ। হুম। হুম। তার মানে আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন
হ্যাঁ, কাদা পরীক্ষা বা পানি পরীক্ষা করে তার ট্রিটমেন্ট দিলে দেখা যাচ্ছে অবশ্যই সমস্যা সমাধান হয়, এই আর কি।
হ্যাঁ। হুম।